আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ebl skybanking অ্যাপসের নতুন অ্যাপসের রিভিউ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন। ebl skybanking অ্যাপসের নতুন কিছু আপডেট এনেছে। অ্যাপসটি আপনাদেরকে অবশ্যই প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে আপডেট করে নিতে হবে। তো এই আপডেট করার পর অনেকেই কিভাবে এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয়, কিভাবে ফান্ড ট্রান্সফার করতে হয় অনেকে জানেন না। তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো কিভাবে এটি আপনারা ব্যবহার করবেন বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। তো আপনারা যখন অ্যাপসটা আপডেট করবেন, আপডেট করার পর এখানে প্রথমে দেখতে পাবেন লগ ইন আর সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো যেহেতু আমি আগে থেকেই এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করেছি, তাই আমার এখানে ইউজার আইডি অলরেডি সেভ করা আছে। তো আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড যদি সেট না করা থাকে, আপনি নতুন করে আপনাকে সেট আপ করে নিতে হবে। আগের যে ebl skybanking অ্যাপসের যে ইউজার আইডি পাসওয়ার্ড, সেটা কিন্তু এখানে কার্যকর হবে না। তো আমার সম্পূর্ণ কথাটা আপনি বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি আসলে খুব সহজে এটি ব্যবহার করতে পারবেন। তা আপনার যেহেতু আগের যে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা কিন্তু এখানে কাজ করবেন, আপনাকে নতুন করে সেট আপ করতে হবে। তার জন্য আপনারা সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর গেট স্টার্ট এখানে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন I have E B L account, এর নিচের দিকে যে অপশনটা অপশনটা আছে, নিচের অপশনটা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পর এখানে যে গড়টা দেওয়া আছে I agree, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো অনেক সময় এটা লোডিং হতে অনেক সময় নেয়, আবার অনেক অনেক সময় নেটওয়ার্ক ফাস্ট থাকলে একটু দ্রুত চলে আসে। তো যেহেতু অ্যাপসটা নতুন লঞ্চ করেছে, এক্ষেত্রে আপনার কিছুটা সময় নিতে পারে বা অনেক সময় সার্ভিস নিতে কিছুটা বিঘ্ন হতে পারে। তো এখানে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, যেটা আপনার অ্যাকাউন্টের সাথে রয়েছে। সেক্ষেত্রে আপনার ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে আপনাকে ছয়টা স্টেপ ফলো করতে হবে। তো যেহেতু আমরা এটা একবার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করেছি, তো আমরা আর এখানে আর কমপ্লিট করতে পারবো না। আমরা আপনাদেরকে ম্যানুয়ালি বলে দিচ্ছি কি আপনার কীভাবে কী করতে হবে। এখানে যখন আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনি স্টার্টের মধ্যে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইলে আপনি চাইলে ওটিপি নিতে পারবেন, নয়তোবা আপনার যে ইমেল অ্যাড্রেস আছে সেখানে আপনি ওটিপি ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে ওইখানে ওটিপি নিতে পারবেন। ওটিপি নেওয়ার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাবে। অ্যাকাউন্ট নাম্বারটা দেখানোর পর আপনার অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। তো এই ক্ষেত্রে যাদের প্রিপেড কার্ড বা আপনার ইবিএল যে ডেবিট কার্ডটা আছে, এই কার্ডের মাধ্যমে কিংবা ক্রেডিট কার্ড আছে, যাদের কার্ড অর্থাৎ যাদের কার্ড আছে তারা কিন্তু খুব সহজে এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন এনআইডি কার্ড ছাড়া, অর্থাৎ তাদের কোনো এনআইডির ইনফরমেশন প্রয়োজন হবে না। আর যাদের শুধু অ্যাকাউন্ট আছে, কার্ড নেই, তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এনআইডির ইনফরমেশন তথ্যগুলো প্রয়োজন হবে। তা আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজে নিয়ে যাওয়ার পর আপনার যেহেতু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের ক্ষেত্রে হলো আপনাকে অবশ্যই এনআইডির উভয় সাইডের ছবি তুলে দিতে হবে। এটা কিন্তু ছবিটা আপনাকে ক্লিয়ার তুলতে হবে, ওই ছবিটা আপনার অরিজিনাল এনআইডি কার্ড হতে হবে, কারণ যেটা তাদের এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনার কোনো ফটোকপি বা অন্যান্য ফটোকপি না দেওয়া যাবে না। সেটা আপনার ছবিটা যাতে ক্লিয়ার আসে আপনি সেই এনআইডির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, প্রথমে আপনি ফ্রন্ট সাইড যখন ছবি তুলবেন, তোলার সাথে সাথে আপনাকে আবার ছবি তোলার পর ক্যামেরাটা আবার ঘুরে অন হয়ে যাবে, তখন আপনি ব্যাক সাইড দিবেন। ব্যাক সাইড দেওয়ার পর আপনি যখন এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর আপনার এনআইডির তথ্য দেখাবে। এনআইডির তথ্য অনুযায়ী আপনার নাম এবং আপনার এনআইডির নাম্বার এবং ডেট অফ বার্থ এটা দেখাবে। দেখানোর পর আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে ক্যামেরার মতো একটা আইকন আসবে। আইকনের মধ্যে ক্লিক করলে আপনার ছবি তুলতে হবে। ছবি তোলার পর আপনি নেক্সটে ক্লিক করার পর কন্টিনিউ আপনার ছবিটা দেখাবে। দেখানোর পর অনেক সময় ছবি তুলতে গেলে অনেক সময় নেটওয়ার্ক একটু বিঘ্ন হয়, সেক্ষেত্রে অনেকের সমস্যা দেখা দিচ্ছে। এরপর আপনি যখন ছবি তুলবেন, ছবি তোলার পর আপনার ছবিটা এখানে দেখাবে। দেখানোর পর আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাকে একটা ইউজার আইডি সেট করতে হবে। সো ইউজার আইডিটা প্রাথমিক অবস্থায় আপনার মোবাইল নাম্বার দেখাবে। মোবাইল নাম্বার এখানে একটা কলমের মতো একটা আইকন দেওয়া আছে, আপনি চাইলে আপনার ইউজার আইডি মোবাইল নাম্বারটা হিসেবে ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি না চান সেক্ষেত্রে আপনি আপনার মন মতো একটা ইউজার আইডি বসাতে পারবেন, সেটা আপনার নাম দিয়েও বসাতে পারবেন এবং নামের সাথে কিছু সংখ্যা নেবেন, তাহলে আপনার এটা নিবে। অনেক সময় আপনার নামে অন্য কেউ হয়তো ইউজার আইডি ওপেন করে করে ফেলছে, এরকম হয়ে থাকলে কিন্তু আপনার এটা নিবে না। তাই আপনাকে আমি বলবো আপনার নামের সাথে আপনার মোবাইল নাম্বার বা কিছু একটা অ্যাড করবেন। ইউজার আইডি অ্যাড করার পর আপনাকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। পাসওয়ার্ডটা এখানে বারো সংখ্যা দিতে হবে। অন্যান্য আপনার ইয়েতে দশ সংখ্যা দিলে হয়ে যায়, বা আপনার মিনিমাম যেখানে লেখা থাকে আট থেকে বারো, কিন্তু ebl skybanking এখানে আপনাকে অবশ্যই বারো সংখ্যা দিতে হবে। বারো সংখ্যার নিচে দিলে আপনার পাসওয়ার্ডটা নিবে না। বারো সংখ্যার আপনি দিবেন, সেখানে আপনার বড় হাতের যাতে লেটার থাকে এবং ছোটো হাতের যাতে লেটার থাকে। তারপর আপনার অ্যাড্রেস, ইমেলের সাথে যে অ্যাড্রেসগুলো থাকে, কমা বা প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন, এগুলো আপনাকে অবশ্যই দিয়ে আপনি পাসওয়ার্ডটি সেট করে নিতে পারবেন। পাসওয়ার্ডটা সেট করার পর আপনি আপনার ইউজার আইডি দিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন খুব সহজেই। তো আমরা যেহেতু এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া আগে থেকে কমপ্লিট করে ফেলেছি, এখন আমরা আমাদের ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। তো এখন আমরা আমাদের ইউজার আইডি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবো। তো অলরেডি এখানে ইউজার আইডি দেওয়া আছে, এখানে আমরা চাইলে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে পারি, নয়তো আমরা এখানে যে ফিঙ্গারের যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে আমাদের হাতের যে ফিঙ্গারটা আছে ফিঙ্গারটা দিয়ে আমরা এটা লগ ইন করতে পারবো। তো আমরা আমাদের ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে এটা দেখতে পাচ্ছি এটা লোডিং হচ্ছে।
লোডিং হওয়ার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসলো। তো এখানে একটা নোটিফিকেশন শো করতেছে, বিকাশের যে ফান্ড ট্রান্সফারটি এটি সচল হয়েছে, তার জন্য একটা নোটিফিকেশন এখানে দেখাচ্ছে। আমরা এটা এখান থেকে কেটে দিব বা স্কিপ করব। স্কিপ করার পর এখানে এটা হলো ebl স্কাই ব্যাংকের বর্তমানে হোম পেজ। এখানে অনেকগুলা সার্ভিস এখানে তারা অ্যাড করেছে। তার মধ্যে আমরা প্রথমে যদি এখানে ফান্ড ট্রান্সফার উপরে যদি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করি তাহলে এখানে আমরা যে কোনো জায়গায় ফান্ড ট্রান্সফার করতে পারবো, ইবিএল থেকে ইবিএল এবং ইবিএল থেকে অন্য ব্যাংক এবং এমএস বিকাশ অ্যাকাউন্টে করতে পারবো। তো এরপর আমরা যদি ব্যাগে আসি, এখানে আমরা বিল পেমেন্ট দেখতে পারতেছি, এখানে কার্ড পেমেন্ট, তারপরে রিচার্জ, তারপর আপনার অন্যান্য বিকাশ বা অন্য অন্যান্য ভিসা কার্ড থেকে মাস্টার্স কার্ড থেকে অ্যাড মানি করা যাবে। তারপরে এখানে আছে মোর অপশন, মোর অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো সার্ভিস এখানে দেখাচ্ছে, আপনার ইনফরমেশন এখান থেকে আপডেট করাতে পারবেন। তারপর আপনার স্টেট অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে পারবেন, সার্ভিস রিকোয়েস্ট আছে, আরও অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। এদিকে আপনার কার্ড অ্যাড করতে পারবেন নিচের দিকে। তারপর এখানে মাই ব্যাংকিং আছে, কিউআর কোড আছে। আবার এখানে যদি আপনি ক্লিক করেন এখানে আপনার মাই প্রোফাইল, তারপর আপনার অ্যাপ সেটিং, বিভিন্ন সার্ভিস এখানে ফ্যাসিলিটি দেওয়া আছে। তারপর এখান থেকে আপনি যদি ব্যালেন্সের উপর ক্লিক করেন তাহলে এখানে আপনার ব্যালেন্স ব্যালেন্সটা দেখাবে, অ্যাকাউন্টের ব্যালেন্স যেটা সেটা দেখাবে এবং অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা কী ধরনের অ্যাকাউন্ট সেটাও আপনার এখানে দেখাবে। তো এখন আপনি যদি বিকাশে যদি ফান্ড ট্রান্সফার করতে যান তাহলে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন, অনেকেই আছেন যেহেতু নতুন বিকাশে কিংবা অন্যান্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কীভাবে ফান্ড ট্রান্সফার করবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে এখান থেকে প্রথমে আছে ফান্ড ট্রান্সফার, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এম এফ এস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শুধু একটা মোবাইল ওয়ালেট দেখাচ্ছে, সেটা হলো বিকাশ। আশা করি ভবিষ্যতে নগদও আসবে। আসার পর এখানে প্রথমে আপনাকে সোর্স অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার ইবিএল ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সেটার উপর ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে কত টাকা, আপনার অ্যাকাউন্টে কত টাকা সেটাও দেখিয়েছিল। এখন আপনাকে বেনিফিশিয়ারি এখানে আইকনের মধ্যে ক্লিক করলে আপনার এখানেই মোবাইলে যতগুলা নাম্বার সেভ করা আছে আপনি চাইলেই এখান থেকে এই নাম্বারগুলোতে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ আপনাকে আর এখানে অ্যাকাউন্ট নাম্বার টাইপ করতে হবে না। তা আমরা এখানে আর যদি আপনি যদি এখানে যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে মোবাইল নাম্বারটা এখানে এই যে আমি ভালোভাবে একটু লক্ষ্য করবেন, অনেকে মিস্টেক করবেন, এই সিলেক্টে এটার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপর দিকে সার্চ, এখানে আপনি মোবাইল নাম্বারটা তুলে দিতে পারেন। তো আমরা আমাদের এখানে একটা মোবাইল নাম্বার তুলে দিচ্ছি। দেওয়ার পরে আইকনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছি যার নামে বিকাশ অ্যাকাউন্টে তার নামটা এখানে চলে এসছে। এখন আমরা এখানে পঞ্চাশ টাকা টাইপ করব। পঞ্চাশ টাকা আপনার সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার যে ফান্ড ট্রান্সফার সেটা ইমেল ইমেলে নিতে পারবেন, তারপরে এস এম এস এর মাধ্যমে নিতে পারবেন, বা আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ফিঙ্গারপ্রিন্টের মধ্যে যদি আমরা টাকা ট্রান্সফার করি তাহলে তাড়াতাড়ি হবে। তো যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে তারা ফিঙ্গারপ্রিন্ট নিতে পারে না, যাদের ফিঙ্গারপ্রিন্ট সেটে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে না তারা কিন্তু ইমেল বা এস এম এস এর মাধ্যমে নিতে পারবেন। তো যেহেতু আমাদের ফিঙ্গারপ্রিন্টের সাপোর্ট করে, আমরা ফিঙ্গারপ্রিন্ট এখানে সিলেক্ট করলাম তাড়াতাড়ি টাকা ট্রান্সফার করার জন্য। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমরা তিন ধরনের ওটিপি নিতে পারবো। একটা হলো আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, আরেকটা হলো আপনার ইমেল, আরেকটা হলো এস এম এস। তো ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে নিলে আপনার খুব তাড়াতাড়ি হবে, আর ইমেলের মাধ্যমে নিলে আপনাকে ইমেলে ওটিপি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, এস এম এসে নিলেও এস এম এসে ওটিপি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যাদের ইমেলে বায়োমেট্রিক আছে তারা বায়োমেট্রিকের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ওটিপিটা নিতে পারবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার মোবাইলের টাচ স্ক্রিনে আপনার ফিঙ্গারটা দিলেই ফান্ড ট্রান্সফারটি সাকসেসফুল হলে দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছি বিকাশে একটা নোটিফিকেশন এসেছে, ফান্ড ট্রান্সফারটি খুব দ্রুত আকারে টাকা ট্রান্সফার হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন এবং ebl skybanking অ্যাপটি কীভাবে ব্যবহার করবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।